পঞ্চাশ সাল এবং তার দিকে তাকিয়ে IIT গুলিকে এবার নির্দেশ দিয়েছে মোদি সরকার গবেষণার বিষয়ে। আইআইটির গবেষণায় আগামী পঁচিশ বছরের লক্ষ্যমাত্রা স্থির করেছে দিল্লি। অবশ্য গবেষণায় অর্থ বরাদ্দের বৃদ্ধির কথাও জানিয়েছে ইতিমধ্যেই ধর্মেন্দ্র প্রধান। কি রয়েছে তাতে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, দু হাজার পঞ্চাশ সালের গবেষণা কি কি হবে এবং দু হাজার পঞ্চাশের লক্ষ্যমাত্রা এখন থেকেই ঠিক করতে হবে ভারতের IIT গুলিকে, এবং ভারতের যে কটি IIT আছে তাদেরকে তাদের যারা অধিকর্তা আছে সেই অধিকর্তাদের কিন্তু লক্ষ্যমাত্রা এবার ঠিক করে দিলেন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক বা শিক্ষা মন্ত্রক তুমি বলতে পারো। দেখো, ছাপ্পান্নতম কাউন্সিল বৈঠক হয়েছে, বৈঠকে মিনিস্ট্রি অফ এইচআরডির যে মিনিস্টার ধর্মেন্দ্র প্রধান তিনি কিন্তু এই রুট ম্যাপ ঠিক করে দেয় এবং তিনি বলেন যে এই অনুষ্ঠানে যে IIT গুলির গবেষণার জন্য কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার আরো টাকা বরাদ্দ করতে রাজি আছে, কিন্তু এআই প্রযুক্তি থেকে আরম্ভ করে যুদ্ধক্ষেত্র থেকে আরম্ভ করে কৃষি গবেষণা ক্ষেত্র থেকে আরম্ভ করে যে কোনো গবেষণাতে দু হাজার পঞ্চাশ সালের বিকশিত ভারতের জন্য করতে হবে। অর্থাৎ যে প্রজেক্টগুলি IIT এখন দিয়েছে, যে প্রজেক্টগুলি IIT নিয়ে গবেষণা চলছে, সেই প্রজেক্ট কমপ্লিট করার আগেই কিন্তু দু হাজার পঁচিশ সালের দিকে ভারত কোন দিকে যেতে পারে, সেটা জলবায়ু পরিবর্তন হোক, সেটা মাটি হোক এবং সেটা যুদ্ধাস্ত্র হোক বা অন্যান্য ক্ষেত্রে গবেষণা হোক, সেটা দু হাজার পঞ্চাশের দিকে লক্ষ্যমাত্রা স্থির করে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকে সেই গবেষণার বিষয়বস্তু কিন্তু প্রত্যেকটা IIT কে জমা দিতে হবে। সেই জমা দেওয়ার পরেই কিন্তু সেই IIT গুলোর জন্য যে বাড়তি অর্থ অর্থ সেগুলো বরাদ্দ করবে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। এখন প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের যে মানে তোমার হচ্ছে শিক্ষা বাজেট, উচ্চশিক্ষার বাজেট, সেই উচ্চশিক্ষার বাজেট হচ্ছে শিক্ষার যা বাজেট থাকে সেখানে থেকে জিরো পয়েন্ট টু টু শতাংশ হচ্ছে উচ্চশিক্ষার বাজেট। তাহলে এই উচ্চশিক্ষার মধ্যে IIT পড়ে, এই উচ্চশিক্ষার মধ্যে আইআইবিএম পড়ে, এই উচ্চশিক্ষার মধ্যে তোমার হচ্ছে এইমস পড়ে, এই উচ্চশিক্ষার মধ্যে তোমার দিল্লি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি সহ বিভিন্ন কেন্দ্রীয় ইউনিভার্সিটি গুলি পড়ে। তাহলে সেই সমস্ত পুরো মানে হায়ার এডুকেশনের ইনস্টিটিউট গুলি যদি বাজেট বর্তমানে জিরো পয়েন্ট টু টু শতাংশ হয়, তাহলে কিন্তু এই বাজেটটা প্রায় সাত দশমিকে সাত মানে সাত শতাংশ মানে সাত দশমিক জিরো টু পার্সেন্ট শতাংশে নিয়ে যেতে হবে বলে মনে করছেন শিক্ষাবিদরা। তো এত বরাদ্দ কেন্দ্রীয় সরকার কি করবে? ধর্মেন্দ্র প্রধানের এইরকম নির্দেশের পর কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও শিক্ষা মহলের অনেকাংশেই অনেকাংশেই কিন্তু দাবি করেছে ভারতবর্ষের যে তোমার হচ্ছে শিক্ষা বাজেট সেটা দশ থেকে বারো শতাংশ করার। তবে ধর্মেন্দ্র প্রধানের এই যে নয়া নির্দেশ, পঁচিশের দিকে তাকিয়ে গবেষণা মার্জনা করবেন, দু হাজার পঞ্চাশের দিকে তাকিয়ে যে গবেষণা করবে সেই গবেষণাতে এখন এই তোমার হচ্ছে শিক্ষা বাজেট, উচ্চ শিক্ষা বাজেট এখন কতটা, আগামী যে বাজেট অধিবেশন সেই বাজেট অধিবেশনে নির্মলা সীতারামন কতটা বাজেট বৃদ্ধি করে তার উপরেই কিন্তু ধর্মেন্দ্র প্রধানের এই নির্দেশ নির্ভর করবে।
হুম একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ ভারতের প্রযুক্তি খাতের উন্নয়নের জন্য এবার মোদী সরকারের নির্দেশনায় IIT গুলি আগামী দু হাজার পঞ্চাশ সালের গবেষণার দিকে লক্ষ্য রেখেছে। অবশ্য নতুন প্রযুক্তি উন্নয়ন, শিক্ষা এবং গবেষণার মান বৃদ্ধি করা, পাশাপাশি স্বাস্থ্য প্রযুক্তি সহ একাধিক খাতে সেক্ষেত্রে অর্থ বরাদ্দ করা হতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।